হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এসবিআই এর তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলাতে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, তোমরা সম্পূর্ণ ফ্রিতে ইন্টারভিউ দিয়ে সরাসরি এসবিআই এর হয়ে কিন্তু কাজ করতে পারবে। এমনই সুযোগ চলে এসেছে পশ্চিমবঙ্গের সমস্ত ক্যান্ডিডেটদের জন্য। যারা ভিডিওটি দেখছো শেষ অবধি দেখতে থাকো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। বেসিক্যালি SBI Bank অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বছরের বিভিন্ন সময়ে কিন্তু হায়ারিং করে থাকে। এই হায়ারিংয়ে কিন্তু তোমরা অনেকে আবেদন করতে চাও, আবার অনেকে কিন্তু বলো দাদা কীভাবে আবেদন করব, সেই প্রসেসের বিষয়ে বলে দাও। তো বেসিক্যালি SBI Bank একটি সরকারি ব্যাংক। অনেকেরই কমেন্ট থাকতে পারে দাদা সরকারি ব্যাংকে আপনারা কীভাবে হায়ারিং করবেন। তো প্রথমে জানিয়ে দিই, এই ভ্যাকেন্সিতে তোমরা যখন জয়েনিং করবে তোমাদের কিন্তু থার্ড পার্টি পেরোল অর্থাৎ একটি কোম্পানি পেরোলে জয়েনিং করানো হবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে যে বিষয়টা রয়েছে যে তোমাদেরকে কিন্তু থার্ড পার্টি পেরোলে কাজ করতে হবে। এবার অনেকের মনে ডাউট থাকতে পারে থার্ড পার্টি পেরোলে কি স্যালারি ঠিকঠাক পাওয়া যায় বা সমস্যা হতে পারে কিনা, এই বিষয় নিয়ে। তো এগুলো নিয়ে টেনশন করতে হবে না, এগুলো পরবর্তী বিষয় তোমাদের সাথে অবশ্যই আলোচনা হবে এবং কোম্পানি ভেরিফাই করে তোমরাও জয়েনিং করতে পারো। কোন প্রোফাইলের উপরে রিক্রুটমেন্ট চলছে, কী কী কাজ রয়েছে এবং ক্রাইটেরিয়া কী থাকছে সমস্তটা আলোচনা করবো। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু আরও যে বিভিন্ন লেটেস্ট আপডেট সেগুলো সহজে পাবে না, পরবর্তীকালে মিস করে ফেলবে। তো চলো আলোচনা পর্ব শুরু করা যাক। প্রথমে জানিয়ে রাখি SBI Bank কি। SBI ব্যাংকে কিন্তু বিভিন্ন ধরনের কাজ রয়েছে। তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে দাদা ব্যাক অফিস বা কোনো রকম যেটা আরও বিভিন্ন ধরনের কাজ থাকে, এই টাইপের কাজগুলো যদি হয় তাহলে খুব ভালো হয়। তো তোমাদের ক্ষেত্রে জানিয়ে রাখি কোনো রকম ব্যাক অফিস জব এখানে কিন্তু নেই, পুরোটাই কিন্তু ফিল্ড সেলস এক্সিকিউটিভের ওপরে আমাদের কাছে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। যেখানে হ্যাঁ তোমরা কিন্তু একটা রেভিনিউ অবশ্যই পাবে, সেটা নিয়ে তোমাদের চাপ নেই। তো এই বিষয়টা তো তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে তোমরা কিন্তু যারা আবেদন করবে তাদের কিন্তু এই বিষয়গুলো মাথায় রেখে আবেদন করতে হবে। তো পুরোটাই সেলস জবের উপরে ভ্যাকেন্সি থাকছে, কারণ অনেকে সেলস জব করতে চাও না। তো যারা চাও না তাদের ক্ষেত্রে বলবো ভিডিওটাকে স্কিপ করতে পারো এবং আমাদের কাছে সেলসের ভ্যাকেন্সি এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা সেলসের জন্য ইন্টারেস্টেড আছো বা কাজ করতে চাইছো তারাই কিন্তু আবেদন করতে পারো। আশা করবো তোমরা বুঝতে পারলে আমি কি বোঝাতে চাইলাম। এবার সেলসের ক্ষেত্রে কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রয়েছে, বেসিক্যালি এখানে আরই পোস্টের উপরে ভ্যাকেন্সি রয়েছে আর বিআরই পোস্টের ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে। আরই আমরা যেটাকে বলে থাকি রিলেশনশিপ এক্সিকিউটিভ আর বিআরই যেটাকে বলে থাকি ব্রাঞ্চ রিলেশনশিপ এক্সিকিউটিভ। বেসিক্যালি আরইর ক্ষেত্রে তোমাদেরকে ফিল্ডে বেরোতে হয় আর ব্রাঞ্চ রিলেশনশিপ এক্সিকিউটিভের ক্ষেত্রে ব্রাঞ্চের মধ্যে ওয়ার্কিং কাস্টমার যারা থাকে তাদেরকে বুঝিয়ে প্রোডাক্ট সেল করতে হয়। এটাই পার্থক্য। এবার অনেকের কমেন্ট থাকতে পারে দাদা আমি বিআরইতেই যাবো তাহলে ব্রাঞ্চের মধ্যে থাকতে পারবো। এটা সম্পূর্ণ ডিসাইড হয় ইন্টারভিউ দেওয়ার পর। তুমি ইন্টারভিউ দেবে, ইন্টারভিউ দেওয়ার পর তুমি যে পোস্টের জন্য সিলেকশন হবে সেটা এইচআর টিম বা এইচআর টিম ডিসাইড করার পর তোমাকে জানাবে যে তুমি কোন পোস্টের জন্য সিলেকশন হলে। আশা করি বুঝতে পারলে, এরপরে কোনো ডাউট থাকছে না। তো এখানে ডিপেন্ড করছে পুরোটাই কিন্তু ইন্টারভিউর ওপর। তুমি যদি ইন্টারভিউ দেওয়ার পর যদি বিআরই পোস্টে সিলেকশন হও তাহলে তুমি ব্রাঞ্চ রিলেশনশিপ এক্সিকিউটিভ হিসেবে কাজ করতে পারবে। তুমি যদি আরই পোস্টে সিলেকশন হও তাহলে রিলেশনশিপ এক্সিকিউটিভ হিসেবে কাজ করতে পারবে। তো এই দুটো পোস্টের ক্ষেত্রে কিন্তু ডিফারেন্ট এখানেই রয়েছে। তো যারা ইন্টারেস্টেড আছো, কাজ করতে চাইছো, তো আমরা যেহেতু all over West Bengal vacancy, প্রচুর পরিমাণে গরম বন্ধুরা, যাই হোক, তো যেহেতু all over West Bengal vacancy সেহেতু কিন্তু স্টেপ বাই স্টেপ ইন্টারভিউ হবে। তোমরা তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, যার লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আর ভিডিওটাকে শেয়ার করো তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মিনিমাম উচ্চ মাধ্যমিক pass, graduation pass, BTech, ITI, diploma candidate আবেদন করতে পারবে। বয়স 18 থেকে 35-এর মধ্যে হতে হবে। ডিউটি টাইম থাকে সকাল 10টা থেকে 6টা 7টা এরকমই। উইক অফ একটা অবশ্যই দেওয়া হয়, রবিবার করে ছুটি থাকে, ঠিক আছে? তো এটা গেলো ক্রাইটেরিয়া পার্ট ক্লিয়ার করে দিলাম। কাজ বেসিক্যালি সেলসের কাজ করতে হয়। সেলস বেসিক্যালি এখানে প্রোডাক্ট হলো ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ডের উপরে কাজ করতে হয়, ঠিক আছে? এবার কীভাবে কি সেলস করবে না করবে এগুলো ট্রেনিং দেওয়া হবে, সেটা নিয়ে টেনশন করতে হবে না। সরাসরি চাকরির সুযোগ রয়েছে। যারা ইন্টারেস্টেড আছো, আবেদন করতে চাইছো, তাড়াতাড়ি যাও ফটাফট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।